32,000, 32,000, 32,000, 32,000, 32,000, 32,000, 32,000। Gixxer SFO 1,32,000।
কি বলেন, 1,32,000 SF
জি ভাই, 1,32,000 টাকা SF, মাত্র 1,98,000 টাকা এলইডি ভার্সন। ব্ল্যাক ডায়মন্ড মাত্র 2,40,000, ব্লু কালার মাত্র 2,15,000।
FIBS
দুটা বাইকই FI ABS। Black diamond 4V দিয়ে দিলাম আজকে মাত্র 1,12,000 টাকা। 1,48,000-এ 4V ABS, 1,48,000-এ Pulsar dual channel ABS.
ABS
হ্যাঁ, আমার মনে হয় না বাংলাদেশের কেউ এত কমে দিতে পারবে। আপডেট পালসার 1,42,000, 1,22,000, 1,22,000, 70,000, 95,000, 75,000, 75,000, 88,000, 1,10,000, 1,05,000, 68,000, 65,000, 45,000, 40,000, 48,000, 40,000, 25,000, 28,000, 15,000। ভাই দেখেন না কোথাও কোনো স্ক্র্যাচ আছে কিনা, কোথাও কোনো একটা স্ক্র্যাচ, টোটালি ফ্রেশ, Totally fresh.
না, ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে।
এমন না যে 2 লাখ টাকা নিচে দিচ্ছি দিকে যে ভাঙ্গা চোরা ঘষা মাজা, এমনটাও না। Totally fresh condition, digital number, smart কার্ডের গাড়ি, মাত্র 1,98,000 টাকা।
1 লক্ষ
1,98,000 টাকা।
1,98,000।
জি, 1,98,000 টাকা।
কি বললেন এটা ভাই?
জি, 1,98,000 টাকা। আমি ঠিকই বলছি, আপনি ঠিকই শুনতে পাচ্ছেন। মাত্র জি
এটা আপডেট এসএফ না? এটা কিন্তু ওই আগের এসএফ না,
1,98,000। ভাই এলইডি, এই যে দেখেন এলইডি, এলইডি ভার্সন, মাত্র 1,98,000 টাকা।
এলইডি। বাহ, তাহলে পাচ্ছি
98-তে
1,98,000-এ। কি এটা SF update?
SF। জি,
মাথা নষ্ট পুরাই।
1,98,000 টাকা, 98,000 টাকা।
1,98,000 টাকায়।
এই যে দেখেন Smart card, এই যে দেখেন black diamond FI ABS।
নাম্বার কিন্তু digital number plate, smart card. আচ্ছা, এখানে আছে কিন্তু black SF, black diamond FIBS।
জি, একটা স্ক্র্যাচ পাবে বাইকে, এক স্ক্র্যাচে 5,000 টাকা ডিসকাউন্ট, এক স্ক্র্যাচে 5,000 টাকা ডিসকাউন্ট।
এক স্ক্র্যাচে, তার মানে কোনো স্ক্র্যাচ নাই, পুরা বাইকে কোনো স্ক্র্যাচ নাই।
জি না, 100% untouch engine, 100% untouch engine, শোরুমের সব বাইক ফ্রি।
আচ্ছা, engine touch প্রমাণ হইলে শোরুমের সব বাইক ফ্রি।
ইঞ্জিন টাচ প্রমাণিত হলে শোরুমের সব বাইক ফ্রি। আমি বলছি, রেকর্ড হচ্ছে, লাইভ হচ্ছে।
লাইভ হচ্ছে।
ইঞ্জিন টাচ প্রমাণিত হলে শোরুমের সব বাইক ফ্রি।
এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত আছেন, কে কোথায় থেকে সর্দার ভাইকে শুনতে পাচ্ছেন এবং সাইফুল ভাইকে দেখতে পাচ্ছেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। দেশে এবং প্রবাসে, বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন জেলা, উপজেলা এবং বিভিন্ন ওয়ার্ড থেকেও কিন্তু দেখতেছেন। কে কোথায় থেকে এই মুহূর্তে লাইভটাই সংযুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনার নামটা মেনশন করবেন, কোন ভাই কি নামে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আমরা কিন্তু নামটা মেনশন করব। এখানে আছে জিক্সার SF FIBS, চকচকে ঝকঝকে কন্ডিশন, আর ভাই দিতেছে একদম ধামাকা প্রাইসে।
SF
কত দাম ভাই এটার?
digital number, smart কার্ডের গাড়ি, মাত্র 2,45,000 টাকা।
স্মার্ট কার্ড 2,45,000,
2,45,000-এ FI ABS black diamond.
40 দিয়ে দেন,
40 দিলে ভিউয়ার্সরা খুশি, দিয়ে দিলাম 40-এই দিয়ে দিলাম।
খুশি। 40,000-এ দিয়েছেন?
জি জি, FI ABS।
এটা এফআইবিএস না? কি বলেন?
জি, 2,40,000 টাকায় FI ABS।
2,40,000 এফআইএবিএস, মাথা নষ্ট। এটা কিন্তু নাম্বার করা আছে, digital number plate, Dhaka BRTA number করা। এখানে কিন্তু এফআইবিএস আরেকটা আছে।
FI ABS, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, 10 বছরের পেপারস কমপ্লিট করা বাইক, FI ABS, নিউ ভার্সনের গাড়ি, এলইডি ভার্সন।
আচ্ছা আচ্ছা, 10 বছরের পেপারস কমপ্লিট করা। ওকে, আচ্ছা, LED version,
জি, দিয়ে দিলাম মাত্র 2,20,000 টাকা।
2,20,000 এফআইবিএস।
ব্ল্যাক নিলে 2,40,000, ব্লু নিলে 2,20,000।
আর একটু কমাই দেন,
কমানো কষ্ট হয়ে যাবে, তারপর কমাই দিলাম 2,000 টাকা, 2,18,000 করে দিলাম, 18,000 টাকা।
2,15,000 করে দেন,
ভাই কি কনেরই যান, দিয়ে দিলাম 2,15,000-তে দিয়ে দিলাম
দেন 15,000 করে। 2,15,000, 2,15,000 FI ABS।
FI ABS।
তাও এটা কিন্তু এসএফ এর আপডেটটা, এফআইএবিএস পাচ্ছি হচ্ছে 2,15,000 টাকায়, digital number plate, smart card.
জি, 15,000 টাকা, Smart card.
আচ্ছা, এবার আছে এসএফ আরেকটা, পরে দেখাবেন।
এটি পরে দেখা মায়েন, এগুলো সব ধামাকা।
কি দেখাবেন বলেন না, কি দেখাবেন?
আসেন ভাই, 4Bর জন্য পাগল বানালাইতেছে, এই 4B নিয়ে আসছি মাত্র 1,12,000 টাকা।
4Bর জন্য নিয়ে আসছেন 1,12,000।
1,12,000 টাকায় ব্ল্যাক ডায়মন্ড, তাও 2019-এর গাড়ি, 18 গাড়ি না কিন্তু, 18 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
কি শোনালেন এটা? জেনুইন 2019, জেনুইন 2019, 1,12,000 টাকায় 4V।
জি, দিলাম মাত্র 1,12,000 টাকা, 12,000 টাকা। জি, 12,000 টাকা।
এখানে কিন্তু আয় হায় কেমন করতেছে দেখছেন, কই থেকে কই নিয়ে যাইতেছে, গাড়ির কিন্তু অভাব নাই।
এনএস এর জন্য পাগল বানাতে চান, আজকে এনএস রাখছি। এই দেখেন কি রাখছি, এই যে ভেঙে গেছে, তাই বলে কি ভাঙ্গাটা দিব?
আয় হায় ভেঙে গেছে তো, না নতুন করে দিবেন।
না ভাই, এটা চেঞ্জ করে নতুন দিব ইনশাল্লাহ। পালসার এনএস, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, পেপারস আপডেট, মাত্র 95,000 টাকা।
আচ্ছা ওকে, 95,000, 95,000 এনএস।
জি, এনএস
আর যে টুকিটাকি যে ভাঙ্গে গেছে এটা কিন্তু ঠিক করে নতুন লাগাই দিবে,
সব কমপ্লিট করে, হ্যাঁ, মাত্র 1 লক্ষ, সরি অনলি 95,000 টাকা।
অনলি 95,000 টাকায়
পাশে কিন্তু আরেকটা ছিল হর্নেট, হর্নেটের বাইরে গেছে, হর্নেটের প্রাইস মাত্র 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
হর্নেট, 1 লক্ষ টাকায়। চলেন এবার সিরিয়ালেই দেখে আসি, চলেন কোন দিক থেকে দেখবো?
বলেন আর সব ধামাকা।
আসেন এই পাশে যাই নাকি ওই পাশ থেকে আসবো?
আসেন ওদিক থেকে আসি আমরা, চলেন
ওই দিক থেকে আসি। আজকে 15,000 টাকাতে শুরু করবো। চলেন আমরা মোটামুটি এখান থেকে এসএফ গুলো দেখে আসছি। এখান থেকে একদম যারা কম বাজেটে বাইক খুঁজতেছেন সেই বাইকগুলো আগে দেখাবো। আসেন কমেন্টে জানিয়ে দেন কে কোথায় থেকে দেখতেছেন, লাইভটা কেমন উপভোগ করতেছেন।
ভাই। গুনা দিয়ে বান দেওয়া আছে, জি দেখে নেন।
গুণা দিয়ে বাধা আছে, এখানে একটু গুণা দিয়ে বাধা আছে। আচ্ছা
আমি সবসময় বলি, আমার লাইভের সমস্ত গাড়িগুলো যেখানে স্ক্র্যাচ ঘষা মাজা থাকে ভালো করে জুম করে দেখিয়ে দিবেন, কোনো কারণে যেন ক্লায়েন্টরা এসে প্রতারিত না হয়।
হ্যাঁ, না হয়
দেখেন ভাই, 15,000 টাকার বাইক 15,000 টাকার মতোই হবে, এটা 50,000 1.5 লাখ টাকার গাড়ি হবে না ভাই, আমি বারবার বলে দিচ্ছি। তবে নাম্বার করা আছে, এমন না যে গাড়ি চলে না, গাড়ি চলে, জি চালায় নিতে পারবেন, সারা বাংলাদেশ চালাতে পারবেন, যেহেতু নাম্বার করা আছে, 10 বছরের পেপারস করা আছে, টুকটাক একটু ভাঙ্গা টাঙ্গা ঘষা মাজা আছে, একেবারে 100% সুপার ফ্রেশ বলা যাবে না।
চালায় নিতে পারবেন, নাম্বার করা আছে, নাম্বার করা আছে। দামটা শুধু 15,000, শুধু 15,000 বাইক।
দাম মাত্র 15,000 টাকা, শুধু 15,000 টাকা, শুধু 15,000 টাকা, জি শুধু 15,000 টাকা।
দেখছেন বাইকটা জোস। আচ্ছা প্যাশন,
রিম দুটো আলহামদুলিল্লাহ দেখেন, রিম যদি দেখেন দুটা রিম নতুন লাগানো আছে, হ্যাঁ শুধু 15,000 টাকা, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে।
দুটা রিম কিন্তু নতুন লাগানো আছে। আচ্ছা 10 বছরের পেপারস করা।
জি, আর আমাদের প্রত্যেকটা বাইকে 3 মাস সার্ভিস ফ্রি, 3 মাস পিস্টন গ্যারান্টি আছে সবগুলো বাইকে।
আচ্ছা এখান, আচ্ছা প্রত্যেকটা বাইকে।
এই বাইকটা তো আছে ভাই, এই 15,000 টাকার বাইকও 3 মাস সার্ভিস, 3 মাস পিস্টন গ্যারান্টি আছে।
হাই হাই, মানে এটাতে ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপনার?
জি, পুরাতন গাড়ি কিনতে গিয়ে সবচেয়ে বেশি আতঙ্ক থাকে পিস্টন নিয়ে, আর আমরা সেই পিস্টনের ওয়ারেন্টি না, ডিরেক্ট গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, এরপর আছে গ্যারান্টি দিচ্ছেন।
জি, এই যে দেখেন ফ্যাশন, রিম চাকার, এলু রিম চাকার গাড়ি।
প্যাশন, চাকাও নতুন,
জি, ব্র্যান্ডের গাড়ি কিন্তু, হিরো ব্র্যান্ডের গাড়ি, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে।
ব্র্যান্ডের, হিরো ব্র্যান্ডের। আচ্ছা,
প্রাইস দিচ্ছে একদম সীমিত ভাই, শুধু 28,000 টাকা, অনলি 28,000 টাকায়।
শুধু 28,000। শুনছেন কি বলে, 28,000 টাকা বাইক,
জি, শুধু অনলি 28,000 টাকা। এটা কিন্তু ভাই স্কোপ রিম না, এলু রিম চাকার গাড়ি।
অ্যালোরিং।
জি, শুধু 28,000 টাকা।
ওকে, আছে কিন্তু এখানে রানার bullet.
পাশে আছে Runner bullet, Runner bullet 10 বছরের পেপারস করা আছে, ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, শুধু 25,000 টাকা।
ওকে, শুধু 25,000, শুধু 25,000 পাচ্ছেন রানার বুলেট।
জি ভাই, শুধু 25,000 টাকা। জি, রানার বুলেট শুধু 25,000 টাকা।
এরপরে আছে এই দেখেন এটা কি, এডিবি।
স্কুটি
এডিবি এটা কিন্তু honda র এডিবির মতো, বিশাল দেহের অধিকারী, 10 বছর পেপারস করা।
10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, 10 বছরের পেপার, স্মার্ট কার্ডের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, শুধুমাত্র 40,000 টাকা।
আচ্ছা, ওকে, শুধু 40,000।
ভাই পেপারসের দাম বাদ দিলে গাড়ির দাম হয় শুধু 10,000 টাকা।
আচ্ছা,
থাক, এইগুলো আর বলে লাভ নেই। গাড়ি ইন টোটাল পেপার টেপার সহ শুধু 40,000 টাকা।
শুধু 40,000।
আজকের লাইভে যাদের গাড়ি হবে না তারা আর গাড়ি নিতে পারবে না।
তাহলে এটা হচ্ছে, দাঁড়ান আমি একটু দেখি এটা কি বাইক।
শুধু 40। দেখেন
এটা হচ্ছে একটা স্কুটার, বাট দেখতে কিন্তু R15।
40,000, 40,000, অনলি 40।
শুধু 40,000, প্রাইভেট কার।
ভাই R15 কেন, প্রাইভেট কার। দেখছেন, তাকালে মনে হয় একজুই মনে হয়।
কত দাম ভাই? কত কত?
শুধু 40, 40, 40,000 টাকায়।
শুধু 40,000।
জি, 40,000 টাকা দিয়ে দিলাম।
ওকে, এরপরে আছে হচ্ছে কি, এটা কি 165 সিসির বাইক।
বেনেলি, জি বেনেলি।
আচ্ছা, বেনেলি।
ভাই বেনেলি গাড়ি যদি হয়ে যায় 50,000 টাকার নিচে, স্বপ্ন পূরণ হবে না কেন ভাই?
হইতে বাধ্য।
জি, পেপার টেপার সব কমপ্লিট করা আছে, অনলি 48,000 টাকা।
ওকে,
ভাই এখন দেখাই দিই কিছু, এই যেটা কিন্তু ভাঙ্গা আছে ভাই। আমি সবসময় বলি, যদি আমার যদি নজরে না পড়ে আপনার নজরে পড়লে দেখিয়ে দিবেন।
মার্কেট ভাঙা আছে,
প্রতিটা বাইক যেখানে স্ক্র্যাচ ঘষা মাজা থাকবে দেখিয়ে দিবেন। দূর দূরান্ত থেকে ভাইরা আসবে, কোনো কারণের জন্য এসে প্রতারিত না হয়।
দূর থেকে আসবে যেন প্রতারিত না হয়। আচ্ছা,
অনলি 48,000 টাকা বেনেলি।
48,000 টাকা বেনেলি 165 সিসি।
জি জি, 48,000 টাকা, শুধু 48।
ওকে, আছে কিন্তু এখানে নাইট রাইডার।
নাম্বার করা আছে। নাইট রাইডার, এই যে নাইট রাইডার, এটা দেখান, এদিকে আসেন, সব দেখাই দিবেন। এই যে এটা কিন্তু ভাঙ্গাই নাকি জানি না, আঠা মারা আছে, মিটারটা ভালো না, শুধু 40,000 টাকা।
আচ্ছা, শুধু 40,000,
ভাই একটু সমস্যা থাকার কারণে দাম কিন্তু অনেক কমিয়ে দিচ্ছি, অনলি 40,000 টাকা। Digital number, smart card, Knight Rider, digital number, smart card.
40,000 টাকায় 150 CC Knight Rider. আচ্ছা, আর একটা আনকমন কালারের নাইট রাইডার আছে এখানে,
ভাই টাকা 5 লাখ টাকা খরচ করলে এই কালার পাবেন না।
একদম শুধু 45,000।
দিয়ে দিলাম শুধু 45,000 টাকা, অনলি 45,000 টাকায় ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, শুধু 45,000 টাকায়।
আচ্ছা, ডিসকভার দেখবো এখানে,
ভাই এই অফার কিন্তু শুধুমাত্র চলতি মাসের লাস্ট তারিখ পর্যন্ত।
মানে এই মাসের 5 দিন আছে, এই 5 দিনের অফার,
জি, এবং মাসটা বলে দেন, অনেকে 3 মাস 4 মাস পরে ফোন দেয় ভাই এই গাড়িগুলো আছে কিনা। আজকে হলো এপ্রিল মাসের 25 তারিখ, 25 তারিখ, এপ্রিল মাসের লাস্ট তারিখ পর্যন্ত এই অফার থাকবে, তার পরবর্তীতে এই অফারগুলো থাকবে না।
এপ্রিল 25। হ্যাঁ,
আশা করি 5 দিনও বাইক থাকবে ইনশাল্লাহ।
5 দিনের আগেই শেষ হয়ে যাবে।
এই যে দেখেন ডিসকভার, ডিসকভার 150, 150 সিসির গাড়ি, তাও আবার ডিস্ক ব্রেকের গাড়ি।
ডিসকভার ডিস্ক সহ।
জি, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে।
পারলে 65,000 দিয়ে দেখেন।
পয়সা লাগবে, 62,000 টাকা দিয়ে দিলাম। খান মোটরসের কলিজা আছে ভাই, 62,000 টাকা।
62,000, 62,000-এ 150 সিসি ডিসকভার ডিস্ক সহ।
জি, দিয়ে দিলাম। জি।
আচ্ছা, এখানে আছে কি ডিসকভার 100?
100, 10 বছরের পেপার, স্মার্ট কার্ডের গাড়ি, শুধু 65,000 টাকা।
ওকে, শুধু 65,000, শুধু 65,000 ডিসকভার 100।
অনলি 65,000 টাকা দিয়ে দিলাম। জি, 100, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি।
আচ্ছা, এখানে আছে কি প্লাটিনা?
প্লাটিনা এইচ গিয়ারের গাড়ি, এইচ গিয়ার ওয়ান টেস্ট গাড়ি কিনলে অনেক 1,10,000 টাকা লাগে।
এস গিয়ারের গাড়ি। ভাই এই যে দেখেন এমডি ফারুক কক্সবাজার থেকে উনি লিখছে, উনি সম্ভবত আমাদের যে আমরা অ্যানাউন্সমেন্ট করছিলাম যে আমরা লাইভে আসবো, ওই সময় আমরা একটা ইয়েলো কালারের রাইডার দেখাইছিলাম, উনি জানতে চাচ্ছে রাইডারটা কোথায়।
সোল্ড আউট,
রাইডারটা সোল্ড আউট হয়ে গেছে ভাই, রাইডারটা নাই।
আমাদের পেজে ঢুকলে দেখতে পারবে
হ্যাঁ, আর যদি রাইডার লাগে ভাইয়ের সাথে সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, উনি ম্যানেজ করে দিতে পারবে।
ভাই। এক্সট্রিমলি সরি, আমাদের লাইভ হওয়ার আগেই বাইকটি সোল্ড আউট হয়ে গেছে।
আচ্ছা, Platina H gear disc সহ যেটা,
Platina H gear, H gear on test গাড়ি নিতে হলে টাকা লাগে 1 লাখ টাকার উপরে, আর আমরা নাম্বার করা সহ পেপার আপডেট সহ গাড়ি দিচ্ছি 99,000 টাকা।
হ্যাঁ 99,000।
জি, খান মোটরসে কেন আসবে না? এই অফারগুলো কোথায় পাবে? আর শুধু 99,000 টাকা এইচ গিয়ার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, পারলে কেউ দিয়ে দেখা।
এইচ গিয়ার 99,000 টাকায় পেপারস করা।
অনলি 99, হ্যাঁ, পেপার আপডেট করা, শুধু করা না, আপডেট করা।
ওকে, এখানে কিন্তু কি আছে?
পাশে আছে Discover 110 3D logo, 2022-এর গাড়ি, সিবিএস ব্রেকের গাড়ি, যেটা নতুন টাকা লাগবে 1,64,000 টাকা।
Discover 3D logo. ওকে, সিবিএস ব্রেক,
খান মোটর দিয়ে দিচ্ছে শুধুমাত্র 1,10,000 টাকায়, 1,10,000-এ, 10,000 টাকা।
1,10,000 টাকায় সিবিএস ব্রেক 3D logo, 1,10,000-এ।
জি, 1,10,000-এ।
আচ্ছা, আছে কিন্তু এখানে টিভিএস স্ট্রাইকার
স্ট্রাইকার 2021-এর গাড়ি, 21-এর গাড়ি ওয়ান টেস্ট কিন্তু লাগে 85,000 টাকা, আর আমরা নাম্বার সহ স্মার্ট কার্ডের গাড়ি পেপারস আপডেট দিয়ে দিলাম শুধুমাত্র সর্দার ব্লগসের জন্য অনলি 88,000 টাকা, 88,000 টাকা।
21, 88,000, 88,000 টাকায় পাচ্ছেন 21-এর মডেল স্ট্রাইকার।
জি, ডিসকভার 100 ভাই সুপার, যারা ডিসকভার 100 সুপার গাড়ি খুঁজতেছে তাদের জন্য এটা।
আচ্ছা, এখানে ডিসকভার 100 আরেকটা সুপার গাড়ি।
ডিসকভারের 100-এর লাস্ট মডেল এটা, এরপরে ডিসকভার 100 আসে নাই।
আচ্ছা,
100-এর লাস্ট মডেল, 10 বছরের পেপারস, 17 থেকে 27 সাল পর্যন্ত আপডেট, শুধুমাত্র 80, 85, 90 বলে লাভ নেই, যেটা পারবো সেটা দিয়ে দিচ্ছি অনলি 75,000 টাকা।
ওকে, 75,000 ডিসকভার 100,
75-এ 100, তাও 17 মডেল, হ্যাঁ 16 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, বাইক ফ্রি।
জেনুইন 17 মডেল, 16 মডেল প্রমাণিত বাইক ফ্রি।
জি জি ভাই, Striker super duper fresh condition, papers update, আজকে দিয়ে দিলাম শুধু 78,000 টাকা, অনলি 78,000 টাকা দিয়ে দিলাম, 78,000 টাকায় স্ট্রাইকার।
আচ্ছা, এরপরে দেখবো আরেকটা আছে Striker. আচ্ছা, 78,000, অনলি 78,000 স্ট্রাইকার। আচ্ছা, এখানে আছে হচ্ছে Pulsar NS
Pulsar NS, Pulsar NS digital number smart কার্ডের গাড়ি, মাত্র 95,000 টাকা ভাই।
95,000 এনএস,
ভাই গাড়ি একটা বেশি বলা যাবে না, একজনকে দেওয়া লাগবে, শুধু 95,000 টাকা, 95,000 টাকা।
শুধু 95,000 এনএস 160।
আচ্ছা, আমাদের সাউন্ডটা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন একটু সাড়া দেন, দ্রুত সাড়া দেন।
অবশ্যই কমেন্টে জানাই দিবেন, একটু অবশ্যই সাড়া দিবেন। প্রবাসী ভাইরা কেমন আছেন আপনারা, অবশ্যই সাড়া দেন।
জি, একটু সাড়া দেন।
আচ্ছা, এখানে কিন্তু পালসার আছে একটা
পালসার ভাই, এই যে স্ক্র্যাচ, আসেন, স্ক্র্যাচগুলো দেখিয়ে দিবেন, কোথাও কোনো ঘষা মাজা থাকলে দেখিয়ে দিবেন।
কনফিউশন দূর করে তারপর আসবেন।
এই যে স্ক্র্যাচ, এগুলো আমি স্টিকার করলে হয়তো বন্ধ করতে পারতাম, আমি ইচ্ছাকৃতভাবে রাখছি।
হ্যাঁ, দেখাই দিবেন।
আসার পর যদি বলে স্টিকার করে দাও, করে দিব, সমস্যা নেই।
হ্যাঁ,
ইচ্ছাকৃতভাবে রেখে দিচ্ছি। দিয়ে দিলাম শুধুমাত্র 70,000 টাকা।
পালসারটা দেখতে পাচ্ছি না, একটু এবার আসেন দেখি। পালসারটা হচ্ছে রেড কালারটা রাখতেছেন, ডিজিটাল নাম্বার প্লেট।
হ্যাঁ, ডিজিটাল নাম্বারের গাড়ি, 10 বছরের পেপারস করা আছে, শুধু 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
কত রাখতেছেন? শুধু 70,000 পালসার, শুধু 70,000 পালসার।
জি,
আচ্ছা, এবার পালসার দেখবো, এখানে আরেকটা আছে পালসারের 150 সিসি, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক রেড ব্ল্যাকের কালার একটা, আর একটা হচ্ছে পাশাপাশি ডাবল ডিস্কের একটা আছে শুধু black colour, black silver.
black silver ভাই, এই কালারটা খুব রেয়ার।
আচ্ছা, রেয়ার
হ্যাঁ, 2019-এর গাড়ি যেই দামে দিব আপনি তো নিজেই পড়ে যাবেন, পানি আপনার মাথা পানি ঢালতে হইব।
তাই।
জি, দুটা গাড়ি 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে bike free, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
ওকে okay,
দিয়ে দিচ্ছে আজকে মাত্র 1,22,000 টাকা করে, যেটি এনে 22,000 টাকা করে দুটাই
1 লক্ষ দুইটাই, মানে ইউজি 5 ব্ল্যাকটাও 1 লক্ষ,
22, ব্ল্যাক রেড 1,22,000, যে আগে সে বাইশে নিতে পারবে।
দুইটাই কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক, ঢাকা বিআরটি এর নাম্বার কিন্তু করা আছে। এবং এখানকার ম্যাক্সিমাম বাইক বলতে সব বাইকই কিন্তু ঢাকা বিআরটি এর নাম্বার করা,
1,22,000। ভাই, নাম পরিবর্তন হয় না এমন বাইক খান মোটরস রাখে না। যদি কখনো কোনো কারণে নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হই, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা দেবো, 100 টাকা কর্তন করবেন ইনশাআল্লাহ, ফুল টাকা, ফুল টাকা ফেরত দেবো।
ফুল টাকা ফেরত। আচ্ছা, তাহলে পালসার এটা কত রাখতেছেন?
1,22,000 টাকা, 1,22,000 টাকা, double disc UG 5।
Double disc UG 5 number করা,
জি, আরেকটা বিষয় বলবো, আমাদের ভিডিও যারা দেখতেছেন যে আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর যারা কথায় কাজে মিল পায় নাই, তারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে এসে কমপ্লেন করে যাবেন। আমি আশাবাদী এমন একজন পাবো না ইনশাআল্লাহ।
কমপ্লেন করবেন ইনশাআল্লাহ, কারণ প্রায় 2 বছরের উপরে ভিডিও হচ্ছে এখানে খান মোটরসের, এ পর্যন্ত ওই ধরনের কমপ্লেন কিন্তু পাওয়া যায় নাই
যারা আমাদের কথা কাজে মিল পায় নাই তারা এসে কমপ্লেন করে যাবেন।
ইনশাআল্লাহ। আছে কিন্তু এখানে আপডেটটা।
এই যে পালসার 2021-এর আপডেট গাড়িটা, নিউ গ্রাফিক্সের গাড়ি, কালো ইঞ্জিনের গাড়ি, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, 31 সাল পর্যন্ত আপডেট।
ওকে, আচ্ছা,
অন্য অন্য শোরুমের সুরের সাথে তাল মিলে যদি বলি 1,65,000 টাকা, না বললে 1,42,000 টাকা।
আর না বললে 42,000 টাকা।
জি
এটা হচ্ছে আপডেট পালসার ডাবল ডিস্ক,
জি, আপডেট পালসার ডাবল ডিস্ক 2021-এর গাড়ি, 20-এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, মাত্র 1,42,000 টাকা।
21-এর মডেল, 1 লক্ষ
ভাই, 100% untouch engine, bike free, bike free, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি, শুধুমাত্র 1,42,000 টাকা।
2021-এর model, engine touch প্রমাণ হইলে bike free, bike free, engine touch প্রমাণ হইলে বাইক ফ্রি। আচ্ছা, এখানে আছে Pulsar ABS 4B ABS, একটু দ্রুত করতে হবে, চার্জ মনে হয় শেষের দিকে।
Pulsar ABS, Pulsar ABS 4B ABS, জি,
আচ্ছা, 4B ABS যেটাই নাই
পালসার ABS 4B ABS দিয়ে দিলাম, যেটি নেয় মাত্র 1,48,000 টাকা করে।
1,48,000 করে ABS Pulsar আর ABS 4B 1,48,000।
1 লক্ষ ABS Pulsar ABS 4B 48,000 টাকা, দুটো 21-এর মডেল।
আচ্ছা ওকে, চলে আসবে। এখানে আছে সিঙ্গেল ডিস্ক 4B
সিঙ্গেল ডিস্কের 4B দিয়ে দিচ্ছি মাত্র 1,12,000 টাকা, 12,000 টাকা।
1,12,000। আচ্ছা, এখানে আছে এক্স ব্লেড, হ্যাঁ
এক্স ব্লেড 1,32,000 টাকা, জিক্সার 1,32,000, জিক্সার মনোটন 1,32,000, জিক্সার মনোটন 1,32,000, ডাবল ডিস্ক মনে হয় নাকি সিঙ্গেল ডিস্ক, যা ডাবল আর সিঙ্গেল ডিস্ক 1,32,000, এই ডাবল ডিস্ক 1,32,000, এই যে দেখেন মনোটন 1,32,000, SF 1,32,000।
SF 1,32,000।
জি ভাই, 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, শুধুমাত্র 1,32,000 টাকা।
I high, 1,32,000 টাকায়।
জি, 1 লক্ষ।
লোকেশনটা বলে দেবেন একটু দয়া করে, আমরা কোথায় অবস্থান করতেছি।
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। ফোন দেওয়ার টাইম সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত। পরবর্তীতে কল করলে আমাদের কলগুলো রিসিভ না হওয়ার সম্ভাবনা 99%। তারপর প্রবাসী ভাইদের জন্য এক্সট্রা করে বলতেছি, তারা যদি ফোনের প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এয়ারটেল নাম্বারে 24 ঘন্টা আপনাদের জন্য খোলা আছে। ফোনে না পেলেও টেক্সটে সাড়া পাবেন, 24 ঘন্টা না, টেক্সট করে রাখবেন, আমরা সময় আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
যারা সরাসরি আসতে পারবে না, সরাসরি এসে নিতে পারলে সবচেয়ে ভালো। যদি আসতে না পারে সেই ক্ষেত্রে আমাদের কুরিয়ারের সুবর্ণ সুযোগ রয়েছে। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বাইক পাঠিয়ে থাকি, শুধুমাত্র ইনশিওরের জন্য 10,000 টাকা অ্যাডভান্স। যদি অ্যাডভান্স নিয়ে খান মোটরস চলে যায় সেটা দায়ভার কে দিবে?
ভাই আমি আছি, সমস্যা নাই। আসসালামু আলাইকুম ভাই, জিক্সার 125 থাকলে দেখান। 125 আজকে আপাতত নাই, 110 আছে, 100 আছে এবং হচ্ছে 150 আছে, এগুলোর মধ্যে নিতে পারবেন। তবে ফোনে চার্জ বেশি একটা নাই। বিদায় নিব লাইভ থেকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। আর লাইভটাকে সবাই শেয়ার করে দেবেন। খান ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকে, উনি যেন এইভাবে আমাদের সার্ভিসটা দিতে পারে। আশা করি এটা বুঝতে পারতেছেন যে সব জায়গার তুলনায় খান ভাই কিন্তু চেষ্টা করে একটু কম দামে বাইক দেওয়ার জন্য। আর কন্ডিশন ভালো না হলে কিন্তু বাইক দেয় না। আর কন্ডিশন ভালো এই জন্যই হবে যে উনি কিন্তু কনফিডেন্ট, উনি কিন্তু বলে প্রত্যেকটা বাইকে পিস্টন গ্যারান্টি, ইঞ্জিন গ্যারান্টি উনি দিয়ে দেয়। তা একটা খারাপ বাইকে কিন্তু কেউ গ্যারান্টি দিতে পারে না, কারণ গ্যারান্টি দিলে সে নিজে ঠকে যাবে। গাড়ি ভালো আছে, that's why উনি ইঞ্জিন গ্যারান্টি, পিস্টন গ্যারান্টি দিয়ে থাকে। সবাই ভালো থাকবেন, ভালো থাকুক খান ভাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।